আসসালামু আলাইকুম। মেঘলা আলমে কাঁপছে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ডিপ্লোম্যাটস, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের জনগণ। আপনারা জানেন সম্প্রতি মেঘলা আলমের একটি লাইভ খুব ভাইরাল হয়েছে, যে লাইভে সে দাবি করছে যে তাকে কতিপয় পুলিশ সদস্য পরিচয়ে তার বাসায় দরজা ভেঙে প্রবেশ করছে। লাইভে যতটুকু দেখা গেল সে দরজা খুলছিল না, তারপর তার হাত থেকে মোবাইল, ল্যাপটপ এগুলো সব নিয়ে গিয়ে তার লাইভটাকে বন্ধ করে তার আইডি ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়। অতএব অর্থাৎ যে টিম তাকে গ্রেফতার করতে গেছে সেই টিম খুব professional, I T professional, this is for sure. একজন নারী পুলিশ অফিসার তার গায়ে হাত দিয়েছে, এটাও বোঝা যাচ্ছিল। অর্থাৎ পুরো প্রস্তুতি নিয়েই তারা গেছে। এখন কথা হচ্ছে মেঘলা আলমকে কেন গ্রেফতার করা হলো, আর গ্রেফতার করা হলেও তার চব্বিশ ঘন্টা না দুই ঘন্টা পর, দুই দিন পরে কেন তাকে জানানো হলো যে তাকে গ্রেফতার করা হয়ে করার পরে তিরিশ দিন ইয়েতে দেওয়া হয়েছে, হেফাজতে পাঠানো হয়েছে, আদালত জেল জেল হেফাজতে পাঠানো হয়েছে। এটা কেন দুই দিন পরে জানানো হলো, এটা কেন সাথে সাথেই জানানো হলো না? এটা একটা সংশয়। কারণ উনিশশো চুয়াত্তর সালের একটা বিশেষ ক্ষমতা আইন আছে, যেই ক্ষমতা আইনে প্রশাসন যে কাউকে যে কাউকে গ্রেফতার করতে পারে, যেটি অনেকেই বলছে যে জুলাই আন্দোলনের সাথে সাংঘর্ষিক। জুলাই আন্দোলনে ছাত্ররা, জনতারা যেভাবে দেশকে একটা নতুন ভাবে বাঁচার একটা পথ বাতলে দিয়েছে, নতুন ভাবে মাথা তুলে দাঁড়াবার একটা পথ বাতলে দিয়েছে, নতুন ভাবে গলা পরিষ্কার করে কথা বলার একটা পথ দেখিয়ে দিয়েছে, সেই পথের বাইরে, সেই পথের কাটা এই আইন। কথা হচ্ছে যে আপনি আইন উপদেষ্টা আসিফ নজরুলও বলেছেন যে এভাবে তাকে গ্রেফতার করাটা সঠিক হয়নি, তাকে অন্যভাবে ডিটেনশনে দেওয়া যেত বা তার, যাই হোক ওই বিষয়ে আমি না যাই, আইন সংক্রান্ত বিষয়গুলোতে আমি যেতে চাই না, কারণ ওই বিষয়টা আমি খুব কম জানি, আমি আইনের ছাত্র নই। একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে যেটা মনে হচ্ছে, একজন বাংলাদেশিকে যদি আপনি গ্রেফতার করেন, যে ক্ষমতা বলে আপনি গ্রেফতার করেন, আপনি করতেই পারেন, কিন্তু সেটি জানার অধিকার তার আছে, যেটি সেটি জানার অধিকার তার পরিবারের আছে, সেটি জানার অধিকার দেশের নাগরিকের আছে। আপনারা জানাইছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ, দুই দিন পরে জানাইছেন।
আগে হলে তো সেটাও জানতাম পারতাম না। একটা বিশেষ উন্নতি হয়েছে গত সরকার থেকে এই সরকারের ভিতরে, সেটি হচ্ছে যে আমরা অ্যাটলিস্ট জানতে পারছি রে ভাই, দুই দিন পরে হলেও জানতে পারছি, সাথে সাথে জানতে পারিনি। এটা আলটিমেটলি ওয়েট করেন, মাত্র তো আট মাস নয় মাস গেল ইউনূস সরকারের, আরো কয়েকদিন যাক, ইনস্ট্যান্ট জানতে পারবেন। নগদে এগুলো সব অনলাইনে আপলোড হবে, কারে কখন কোথায় কি কারণে গ্রেফতার করা হইলো, কোথায় নিয়ে যাওয়া হইলো, কোথায় গেলে তার সংবাদ পাওয়া যাবে, এই সমস্ত কিছু ডাটাবেজ অনলাইনে চলে আসবে ইউনূস সরকারের আমলে। আপনারা অনলাইন থেকেই সব খবর জানতে পারবেন, বিভিন্ন থানায় থানায় দৌড়ানোর কোনো দরকার নেই। অনলাইনে খবর নিলে স্পেসিফিক ভাবে পুলিশের যে মিডিয়া সেলটা আছে অনলাইনের, সেখান থেকে এই সমস্ত খবর জানতে পারবেন। পুলিশের মিডিয়া সেলের যে হেড, আমার এক সময়ের সাংবাদিকতার কলিগ, একসময় আমরা একই পত্রিকায় চাকরি করেছি, তার একটা ইন্টারভিউ এ বিষয়ে আমি নেওয়ার চেষ্টা করব, তবে যদি আপনারা সেটা চান। এবার আসি মেঘলা আলমের বিষয়ে, যে কেন মেঘলা আলমকে গ্রেফতার করা হলো। মেঘলা আলমের কে এই মেঘলা আলম? বাংলাদেশে একটা সুন্দরী প্রতিযোগিতা হয়েছিল, মিস আর্থ কি যেন, সেটাতে সে বিজয়ী, মানে সে একজন সুন্দরী, লাক্স সুন্দরী, যেমন লাক্স চ্যানেল I photo সুন্দরী, মমো, বাঁধন, অপি করিম, অপি করিম কি হয়েছিল, যাই হোক, তেমনি মেঘলা আলমও বাংলাদেশে একজন সুন্দরী। সে বাংলাদেশে একটা সুন্দরী প্রতিযোগিতার সে চ্যাম্পিয়ন, তার মানে তার সঙ্গে পরিচয় কিন্তু অনেক উপরের লেভেলের মানুষের সাথে আছে। এখন সে বাংলাদেশে একটা অলাভজনক প্রতিষ্ঠান চালাইতো, সেই অলাভজনক প্রতিষ্ঠানটা চালাইতে গিয়ে তার সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে, বাংলাদেশের যে সৌদি রাষ্ট্রদূত আছে তার সঙ্গে তার সখ্যতা হয়, প্রেম বিয়ের প্রস্তাব আসে, হয়তো প্রেমও করেছে, হয়তো অনেক কিছু হয়েছে, সবকিছু হয়তো সে সামনে সামনে বলে নাই। এখন সেই সৌদি রাষ্ট্রদূত যখন তাকে বিয়ে করতে চাইছে, তার এঙ্গেজমেন্টও হয়ে গেছে। বিয়ে করতে চাওয়ার পরে মেঘলা আলম খবর নিয়ে দেখলো সেই সৌদি রাষ্ট্রদূতের নাকি আগেই বউ বাচ্চা আছে, তাই সে বিয়ে করবে না, আংটিটা ফেরত দিছে। সেই অপমানের জ্বালা সইতে না পেরে নাকি সৌদি রাষ্ট্রদূত মেঘলা আলমকে এই এই তার পাওয়ার দেখাচ্ছে। যদি তাই হয়ে থাকে, আগে সৌদি রাষ্ট্রদূত না আগে বাংলাদেশের একজন নাগরিক?
আগে সৌদি রাষ্ট্রদূতের বিষয়টা আমরা দেখবো না আগে বাংলাদেশের নাগরিকের বিষয়টা? হ্যাঁ, কূটনৈতিকভাবে সৌদি নাগরিকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এখন সৌদি নাগরিক যদি অভিযোগ করে যে তার নামে ষড়যন্ত্র করছে এই মেয়েটি, এটা গুরুতর অভিযোগ ভাই, খুবই গুরুতর অভিযোগ। একজন ডিপ্লোম্যাট যখন অভিযোগ তুলবে, সেই অভিযোগটা সবার আগে দেখবে গভর্নমেন্ট বা প্রশাসন। সেটাই করছে, মেঘলা আলমকে গ্রেফতার করছে। এখন কথা হচ্ছে যে গ্রেফতার করছেন করছেন, মেঘলা আলমকে তার আইনি লড়াইটা লড়ার সুযোগ দিতে হবে। সে কতটুকু সত্য, সে কতটুকু মিথ্যা, সেটি জনসাধারণের মাঝে প্রকাশ করতে হবে। এই সৌদি রাষ্ট্রদূত যদি দোষী হয়ে থাকে, তাকে ইমিডিয়েট বাংলাদেশ থেকে ফেরত নিয়ে নতুন রাষ্ট্রদূত সৌদি আরবকে নিয়োগ দিতে হবে। ভাই, দোষ তো সৌদি রাষ্ট্রদূতেরও হইতে পারে, সে তো ধোয়া তুলসী পাতা না। দোষ ধুয়ে নিচ্ছি, মেঘলা আলম একজন মডেল, মডেলদের নিয়ে অনেক কথা উঠে, অনেক কথা হয়, সেই দোষে সেও দোষী। কারণ মিডিয়াতে কাজ করলেই তো মানুষ দোষী ভাই। মিডিয়াতে কাজ করলে মিডিয়ার মানুষকে কেউ ভালো চোখে দেখে না। যে কোনো একজন সাধারণ মানুষ মনে করবে যে এখানে সৌদি রাষ্ট্রদূতের কোনো দোষ নাই, তারা সৌদি আরবের মানুষ, তারা পুত পবিত্র, ফুলের মতো পবিত্র, তারা পাপ করে না কখনো, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা পাপ কি জিনিস সেটা তারা জানেই না। অথচ আমাদের দেশ থেকে যেসব নারী গৃহকর্মীরা সৌদি আরবে যায়, তাদের সঙ্গে ওই পরিবার, সেই সৌদি পরিবারের বাপ ছেলে একই রাতে অকাম কুকাম করে। এটা হচ্ছে সৌদি আরবের মানুষের চিত্র। তো যাই হোক, ওই বিষয়ে না যাই। আর মেঘলা আলমকে নিয়ে আহ সমাজ কর্মীরা যারা সমাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন করেন, তারাও খুব উদ্বিগ্ন আছেন। মেঘলা আলমের তারা নিঃশর্ত মুক্তি চাইছেন, চাইছে। আমার কথা হলো ভাই, যেই দোষী হোক, যদি মেঘলা আলমের দোষ হয়ে থাকে, মেঘলা আলমের কি দোষ হয়েছে সেটা সামনে আসুক, সত্যিটা সামনে আসুক। যদি রাষ্ট্রদূতের দোষ হয়ে থাকে, সে কি দোষ করেছে সেটা সামনে আসুক। যে দোষী তার বিচারটা হোক। কারণ সেটা করার জন্য যদি মেঘলা আলমকে অ্যারেস্ট করতে পারেন, তাহলে কোন ক্ষমতার বলে, কোন ক্ষমতা আইনে আপনারা সৌদি রাষ্ট্রদূতকে অ্যারেস্ট করবেন? অভিযোগ তো মেঘলা আলমেরও আছে, আছে না? আইন কেন শুধুমাত্র সৌদি রাষ্ট্রদূতের জন্য একরকম আর মেঘলা আলমের জন্য একরকম?
নিঃসন্দেহে প্রশাসনের কাছে যথেষ্ট প্রমাণাদি আছে বলেই তারা শিওর হয়েই মেঘলা আলমকে গ্রেফতার করেছে। অবশ্যই তাদের কাছে কোনো না কোনো প্রমাণাদি আছে। এখন সেই প্রমাণাদি যতক্ষণ না পর্যন্ত মানুষ জানতে পারছে ততক্ষণ পর্যন্ত একটা উদ্বেগ, উৎকণ্ঠা রয়ে যায়। বোধ করি সরকারের পক্ষ থেকে সেই উদ্বেগ উৎকণ্ঠাটা জনগণের দূর করবে। মিডিয়ার প্রতি, মিডিয়ার মানুষের প্রতি যে একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হচ্ছে মানুষের দিন দিন, সেটি যেন আর না বৃদ্ধি পায়, সেটি যেন আর না বাড়ে, সে সে বিষয়েও লক্ষ্য রাখতে হবে। একজন মিডিয়া কর্মী যেভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, তেমনি বাংলাদেশেরও উচিত একজন মিডিয়া কর্মীকে সেভ করা, সাপোর্ট দেওয়া, অ্যাটলিস্ট তার যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারগুলো তাকে অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া। এই মেঘলা আলম যখন মিস আর্থ হয়েছে তখন সে কিন্তু বাংলাদেশকে সারা ওয়ার্ল্ডের কাছে রিপ্রেজেন্ট করেছে। সৌদি রাষ্ট্রদূত যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, মেঘলা আলমও কিন্তু একজন গুরুত্বপূর্ণ মানুষ বাংলাদেশের জন্য। সারা ওয়ার্ল্ড তাকে চেনে, সারা ওয়ার্ল্ড তার একটা কাজের স্বীকৃতি দিয়েছে। তো সেই জায়গা থেকে সৌদি রাষ্ট্রদূত দোষী না মেঘলা আলম দোষী, কে দোষী, সেটি খুব দ্রুত জনগণের সামনে পরিষ্কার করা হোক। এ বিষয়ে আপনারা কি ভাবছেন দর্শক? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।